ঝালকাঠি হাঁসের খামার। এখানে কালা এবং সাদা হাঁস আছে বড় বড়। জায়গাটা হলো ঝালকাঠি ঝালকাঠি গাবখান সেতুর পাশে।
এখনো আছে, অনেকটি আছে।
এটা হলো সরকারি হাঁস পালন কেন্দ্রীয় ঝালকাঠি গাবখান সেতু।
দেখো বেজিটা, এই দেখো বেজিটার হালাল হালাল পেট গেছে, ওই ওই হালাল।
এখানে হাঁস বিক্রি করা হয়।
এখানে বেজিটা কত বড়, ওইটা কি জানি হরে হালায়, ওই গারা বানায়।
অনেকটি হাঁস, এই যে আমরা কতটি হাঁস কিনতে আইছি এখানে, এখান থেকে আমরা হাঁস কিনে নিয়ে যাব। তো সুন্দর দেখতে হাঁসগুলো, অনেক সৌন্দর্য হাঁস।
ওর একটা আনি তিন মাস পর হবে তো যাইবেন।
তারা পিস হিসাবে হাঁস বিক্রি করে। তো কালাটা দেখেন, ওগুলো পিস একশো টাকা পিস। আর ভাইয়া সাদা গুলো দেখেন, ওগুলো পিস দুশো টাকা।
Jumping on my dick, I know she like it 'cause she.